কি সুন্দর বেলুন! হ্যাঁ, আমার বেলুন কোথায় গেল? এ বাবা, আমার বেলুনটা তো গাছে উঠে পড়লো। আমি তো নামাতেও পারছি না। কি করি কি করি, আইডিয়া! আমি ভেবে করে কান্না করি, পরে মা এসে আমাকে আদর করে বেলুন নামিয়ে দেবে।
এই mistu, কি হলো? এখানে ভ্যাবে করে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার বেলুনটা গাছে উঠে পড়েছে।
কি বেলুন গাছে উঠে পড়েছে? আরে কাঁদিস না, কই দেখা, আমি নামিয়ে দিচ্ছি।
এই দেখো, আমি নামাতেও পারছি না।
নিয়ে মা, সত্যি সত্যি তো দেখেছো কিভাবে গাছে উঠে গেছে। এই নে, নে নে, ভালো করে খেলবি।
ইয়ে, কি মজা! ঠিক আছে মা। দেখলে তো বন্ধুরা, আমার বকাও খেতে হলো না। ইয়ে।
এই mistu, ওটা কি খাচ্ছিস তুই?
কি মা? আমুল লস্যি।
আমুল লস্যি খাচ্ছিস? এই mistu, আমি না কোনো দিনও আমুল লস্যি খাইনি, আমাকে একটু দে না, ফুরুত ফুরুত করে খাবো।
হ্যাঁ
এ বাবা, ফেলে দিলি কেন?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
কি আমি চাইলাম বলে শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে, তোরটা তো শেষ হয়ে গেছে। দেখ আমার কাছে কি একটা বিঙ্গো আর একটা ফ্যান্টাস্টিক চকলেট।
ফ্যান্টাস্টিক চকলেট আর বিঙ্গো দাও।
এ বাবা, নিয়ে নিলি কেন? এই আমার খাবার দিয়ে যা। দেখেছো, নিজেরটা খেয়ে শেষ করে দিল, আমারটা নিয়ে চলে গেল দুষ্টু মেয়ে। চলো বন্ধুরা, মিষ্টুকে একটু উল্লু বানানো যাক। এই দেখো আমার হাতে কাঁঠাল, আর ওই যে mistu বসে আছে। এগুলো মিষ্টুর পেছনে ঢেলে দেবো, ঢেলে দিয়ে বলবো তুই পটি করে দিলি। চলো চলো। আরে mistu, তুই এখানে বসে বসে পটি করে দিলি?
কি মা? না মা, আমি পটি করিনি।
এই দেখ, এই দেখ, শুকনো পটি কে করলো এগুলো?
না মা, আমি করিনি।
ইয়ে মা, কি গন্ধ! দাঁড়া, তোর হচ্ছে, তুই উঠোনের মধ্যে পটি করে দিলি।
মা, আমি করিনি।
তুই করেছিস, তুই
আমি করিনি।
তুই করেছিস, তুই করেছিস।
না না, তুমি করেছো, তুমি তুমি।
আমি করেছি? আমি তো এখানে দাঁড়িয়ে আছি, তুই ওখানে বসে বসে পটি করে দিলি, সবাই দেখলো।
হ্যাঁ। না, তুমি এভাবেই পটি করেছো, তুমিই করেছো।
ইয়ে মা, দাঁড়া দাঁড়া, তুই পটি করে দিয়েছিস?
আমি করিনি। তুমি আবার ক্যামেরা করছো, ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওগুলো তো কাঁঠাল ছিল, ওই থালায় করে নিয়ে তোর পিছনে ঢেলে দিয়েছিলাম।
তাই ক্যামেরা দিয়ে প্র্যাঙ্ক করতে হয়, বন্ধ করো।
এ ভিডিওটা ছেড়ে দে। মিষ্টুর জন্য এই গরমে ঠান্ডা ঠান্ডা পেপসি নিয়ে এসেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই। ওই তো mistu দাঁড়িয়ে আছে। এই mistu, mistu দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। উড়ি বাবারে, এটা কে? এটা তো mistu না, এটা তো বাঘ। ওরে বাবারে, পালাই পালাই পালাই।
ও মা, দাঁড়াও দাঁড়াও, আমি তো mistu.
ওরে বাবারে, বাঘ আবার আমাকে মা ডাকছে, আমি পালাই পালাই পালাই।
ও মা, এই দেখো আমি mistu.
ইয়ে মা, সত্যি সত্যি তো mistu. এই তুই মুখে এটা কি পরেছিস?
এই তো বাঘের মুখোশ।
বাপরে বাপ, কত ভয় পেয়েছি। এই নে, তোর জন্য পেপসি নিয়ে এসেছি।
ইয়ে, কি মজা, আমি পেপসি খাবো খাবো। ইয়ে, শোনো। ও মা, মা শোনো শোনো,
এই mistu, কি হলো? এইভাবে মস্তানের মতো ডাকছিস কেন?
তুমি দেখবে আমি বড় সাইকেল চালানো শিখে গেছি।
কি তুই বড় সাইকেল চালানো শিখে গেছিস?
হ্যাঁ।
না না, আমি দেখবো না, তোর চালাতে হবে না, বাড়ি চলে আয়।
আরে মা, তুমি শুধু দেখোই না।
আরে না না, তোর বড় সাইকেল চালাতে হবে না, পড়ে যাবি।
আরে কিচ্ছু হবে না, তুমি শুধু দেখো।
না না, আমি দেখবো না, চলে আয়। দেখেছো, মেয়েটা কথাই শুনছে না।
এই mistu, তুই তো সত্যি সত্যি বড় সাইকেল চালানো শিখে গেছিস।
কি? হ্যাঁ, আমি বললাম না আমি বড় সাইকেল চালাতে পারি। হুম।
বাবারে বাবা, কবে শিখলি?
আমি কালকে শিখেছি, আমার কুকুরের বাচ্চা শিখিয়ে দিয়েছে।
কোন কুকুরের বাচ্চাটা?
ওই যে ওটা।
ওরে বাবারে, এই বাচ্চাটা তোকে শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ।
দাঁড়া দুষ্টু মেয়ে।